বন্ধুরা, মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কত কিছুই না অবলম্বন করি। কখনো মশা মারার তেল, কয়েল, ধূপকাঠি এগুলো ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আর মশা না তাড়ালেও ডেঙ্গুর মতো রোগ আমাদের শরীরে কিন্তু বাসা বাঁধে। তাই ঘরোয়া উপায়ে আমরা মশাকে কিভাবে তাড়াতে পারি কোনো রকম কেমিক্যাল ছাড়াই, এমনকি নামমাত্র খরচেও ঘর বাড়িতে আমাদের একটিও মশা থাকবে না। এমনকি বাড়িতে বয়স্ক যারা আছে, ছোট বাচ্চাদের কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করে রোগ ব্যাধিও শরীরে বাসা বাঁধবে না। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে আসবে। চলুন তাহলে দুটো টিপস দেখে নিই মশা তাড়ানোর। সবার প্রথমে এখানে দেখুন আমি গ্যাস অন করে নিয়েছি। গ্যাসের ওপর এখানে আমি একটি পাত্র বসিয়ে দিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। অবশ্যই জলটাকে আপনারা মেজারমেন্ট করে নেবেন, খুব একটা বেশিও না আবার খুব একটা কমও না। বেশি দিলে সব জিনিসই বেশি দিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। এই ভিডিওটি দেখার পর আর কখনোই আপনারা পেঁয়াজ রসুনের খোসা ফেলবেন না। সেই সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলাম নিম পাতা, কারণ এই যে পেঁয়াজ রসুনের খোসা, এর গন্ধটা কিন্তু ভীষণ স্ট্রং। এই গন্ধের কারণে বাড়িতে কিন্তু একটিও মশা থাকতে পারে না। বন্ধুরা, কি করছি, খুব ভালো করে এই পেঁয়াজ রসুনের খোসা একসঙ্গে আমাদের ফুটিয়ে নিতে হবে। অবশ্যই তিন থেকে চার মিনিট ভালো করে ফোটাবেন, দেখবেন জলের কালার চেঞ্জ হয়ে যাবে, জল থেকে একটা স্ট্রং গন্ধ বের হবে। এখানে আমি কিছুটা পরিমাণ লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি। লবঙ্গটা এই কারণেই নিয়েছি, লবঙ্গর গন্ধ স্ট্রং হয়, এমনকি বাড়ি থেকে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে লবঙ্গ। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে আমাদের এবার এই জলটাকে ফুটিয়ে নিতে হবে। যতটা জল দিয়েছি প্রায় অর্ধেক মতো করে নিতে হবে। এই দেখুন জলের কালার কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, অনেকটা চা পাতার যেরকম কালার হয় না সেরকম কালার হয়ে যাবে। আর যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণ মশা তাড়াতে ভীষণ সাহায্য করবে। এটাকে আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি তিন চার মিনিট মতো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করার পর এর মধ্যে আমাদের আরও একটি জিনিস কিন্তু মেশাতে হবে। সবার প্রথমে এটাকে আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এটার মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেটা আমাদের আর প্রয়োজন নেই, এই জলটারই আমাদের প্রয়োজন। এখানে আমি যে জিনিসটা এর মধ্যে মেশাবো, যার ফলে আমাদের বাড়ির আশেপাশেও কিন্তু আর কখনোই মশার উৎপাত লক্ষ্য করা যাবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি ন্যাপথলিন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। ন্যাপথলিনটাকে খুব ভালো করে এখানে আমি মানে পাউডার মতো করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি যাকে বলতে পারেন। এইভাবে দেখুন খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিলাম।
ন্যাপথলিনের গুঁড়োটা এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে খুব ভালো করে না এটাকে মিশিয়ে নেব। আর মিশ্রণটা যখন উষ্ণ গরম থাকবে তখনই কিন্তু ন্যাপথলিনটা দিতে হবে, তা না হলে ন্যাপথলিন গলতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এবার ভালো করে মেশানোর পর এটাকে আমরা রেখে দেব, ঠান্ডা করে নেব কিছু সময়। এইভাবে মিশ্রণটাকে রেখে দেব। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতল আছে বা নর্মাল জলের বোতলের ঢাকনা ছিদ্র করে নিতে পারেন বা স্প্রে বোতল ব্যবহার করতে পারেন। কি করব, এর মধ্যে আমরা মিশ্রণটা ভরে নেব। এই মিশ্রণটা আপনারা এক মাস রেখে দিতে পারেন, সহজে কিন্তু নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে এইভাবে এর মধ্যে ভরে নিলাম। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে বাড়ি থেকে খুব সহজেই আমাদের মশা আমরা তাড়িয়ে ফেলতে পারি। অনেক সময় বাচ্চা কাচ্চারা দেখা যায় পার্কে যায়, বাচ্চাদের মশা কামড়ায় প্রচণ্ড পরিমাণে। সেক্ষেত্রে বাচ্চাদের জামার নিচের দিকে আপনারা যদি এই মিশ্রণটা একটু এইভাবে লাগিয়ে দেন না, তাহলে দেখবেন এর গন্ধের কারণে বাচ্চাদের আর কখনোই মশা কিন্তু কামড়াবে না। এই দেখুন, এইভাবে এক দু এক দু ফোঁটা একটু দিয়ে দেবেন। তাছাড়াও আমরা এটাকে কোথায় ব্যবহার করলে বাড়ি থেকে মশা আমাদের পুরোপুরি চলে যাবে, চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের দরজা জানলা সব সময় বন্ধ করে রাখতে হয়, অসহ্য গরম, কারণ জানলা খোলা রাখলেই দেখা যায় মশা ঢুকে যায়। তাই আপনাদের দরজা জানলার গরমেও বন্ধ করতে হবে না, খুব সহজেই খোলা রাখতে পারবেন। দেখুন যতই পর্দা দিই, পর্দার ওপর দিয়ে তো মশা ঢোকেই, তাই না? তাই আপনারা এই যে পর্দা রয়েছে, পর্দার মধ্যে এই মিশ্রণটা এইভাবে একটু স্প্রে করে দিন, কারণ এই মিশ্রণটার গন্ধ এতটাই স্ট্রং হয় যে গন্ধের কারণে কখনোই কিন্তু মশা মানে আপনাদের বাড়িতে ঢুকবে না। যেখানে অন্ধকার থাকে সেই সব জায়গাতেও এই মিশ্রণটা আপনারা এইভাবে দিয়ে দিন, কারণ সেই অন্ধকার জায়গাতেই মশার উৎপাত থাকে, মশারা লুকিয়ে থাকে। সব জায়গায় বাড়িতে আনাচে কানাচে এই মিশ্রণটা দিয়ে দেবেন, দেখবেন মশার উৎপাতের থেকে খুব সহজেই আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, খুব ভালো করে সব জায়গায় এই মিশ্রণটা দেখুন আমি স্প্রে করে দিয়ে দিচ্ছি। তাছাড়াও আমাদের যে দেয়ালগুলো থাকে অন্ধকার, সেখানেও দিয়ে দেবেন, এর গন্ধের কারণে মশা আপনাদের বাড়িতে আসবে না। একেবারে প্রাকৃতিক কেমিক্যাল ছাড়াই বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারবেন। অ্যাপ্লাই করলে আপনারাই উপকার পাবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটাও কিন্তু ভীষণ উপকারী।
চা পাতা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি আর আমাদের প্রত্যেকের বাড়িতেই চা পাতা থাকে। চা পাতার গন্ধটা এতটাই স্ট্রং হয় বন্ধুরা যে এটাকে আমরা যদি কিছু জিনিসের সঙ্গে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু বাড়ি থেকে আমাদের সব মশা চলে যাবে আর একটিও মশা কিন্তু বাড়িতে থাকবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ ঘি। যেহেতু এখন গরমকাল তাই ঘিটা আমার গলানোর প্রয়োজন পড়েনি, অলরেডি ঘিটা কিন্তু মানে গলাই ছিল। ঘিটা মানে এই চা পাতার মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। ঘিয়ের গন্ধটাও ভীষণ স্ট্রং হয়, বাড়ি থেকে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। দেখুন একেবারে কিন্তু প্রাকৃতিক জিনিস, আর এই জিনিসগুলো প্রত্যেকটি জিনিসই আমাদের ঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা জোয়ান। যে জিনিসগুলো দিচ্ছি আপনারা ঠিক এইভাবেই ব্যবহার করে দেখুন, প্রাকৃতিক উপায়ে আপনাদের বাড়ি থেকে কিন্তু পুরোপুরি মশা চলে যাবে। জোয়ানটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর। এই দেখুন আমি কর্পূরটা হাতের সাহায্যে এইভাবে আমি একটু গুঁড়ো করে নিলাম। খুব ভালো করে এইভাবে আমাদের কর্পূরটাকে গুঁড়ো করে নিতে হবে আর মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণের সঙ্গে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি খুব ভালো কাজ দেবে, এমনকি বাড়ি থেকে একটিও মশা আপনাদের থাকবে না। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোনো পুরনো বাটিতে এটাকে নিতে পারেন কিংবা কোনো মাটির প্রদীপ, তার মধ্যে যে মিশ্রণটা আমরা তৈরি করলাম পুরোটা মিশ্রণ আপনারা এই প্রদীপের মধ্যে ঢেলে নিন। আর এটাকে আপনারা একদিন তৈরি করে কোনো কৌটোয় রেখে দিন, রোজ রোজ তৈরি করার ঝামেলা থাকবে না। এমনকি আপনাদের যখন মশা হবে বাড়িতে এক চামচ মতো দিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন। এবার এটাকে কি করব, আমাদের এটাকে যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেশি হবে তখন এটাকে ধরাতে হবে। এই দেখুন এটাকে আমি ধরিয়ে নিচ্ছি। এটাকে আমরা ধরিয়ে পাঁচ দশ মিনিট মতো রেখে দেব, ব্যাস আমাদের বাড়ি থেকে মশা পুরোপুরি গায়েব হয়ে যাবে, চলে যাবে বলতে পারেন। পুরোপুরি মশা, একটি মশা থাকবে না। আপনারা সব ঘরে, রান্নাঘরে, ডাইনিং রুমে, বাচ্চারা যেখানে পড়াশোনা করছে সেই সব জায়গায় এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিন। দেখবেন এর কারণে বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও চলে যাবে, ঘরে সুন্দর কর্পূরের একটি গন্ধ থাকবে, এমনকি দরজা জানলাও আর আমাদের বন্ধ করে রাখতে হবে না। অনেক সময় বাথরুমেও দেখা যায় প্রচুর মশা লুকিয়ে থাকে, তাই বাথরুমেও আপনারা এইভাবে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন, উপকার পাবেন।